আঞ্চলিক ফুটবল খ্যাত যে মাঠ, এই মাঠটিকে আমরা দেখতে চাই এক সময় স্টেডিয়াম এই অত্র এলাকায় হয়। আমাদের সবার দাবি, দর্শকের দাবি, প্রধান অতিথি মহোদয়ের কাছে দাবি এবং অত্র এলাকার বিশিষ্টজন সবার কাছে দাবি। আমরা চেষ্টা চালিয়ে যাব এবং আপনারা সহযোগিতা করবেন। আমরা চাই এই টুকের বাজার নয়গ্রামের মাধ্যমে একটি মাঠ প্রতিষ্ঠিত। এই টুকের বাজার নয়গ্রামের সভাপতি সালাম এবং এনাম ও সকলকে এবং নয়গ্রাম যুব সমাজের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ফাইনাল খেলা অতিথিদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা ভারাক্রান্ত নিয়ে একটি দুঃখ প্রকাশ করতে চাই। আমি এই টুকের বাজারে সর্বপ্রথম যে সময় প্রাইজ দিয়েছিলাম, তখন আমাদের প্রধান আওয়ামী লীগ সরকারের আমলের যারা দায়িত্বশীল ব্যক্তি ছিলেন, তারা বলেছিলেন যে এই টুকের বাজারে একটি মাঠ করে দিবে। দুঃখজনক, এই আজ পর্যন্ত এই টুকের বাজারে কোনো মাঠ নাই। আমি আজকে প্রধান অতিথিকে বলবো, অত্র এলাকার যুবকদেরকে এবং অত্র এলাকার মুরব্বিয়ানদেরকে যে আপনারা একটি টুকের বাজারে একটি মাঠ উপহার দেওয়ার জন্য সকলে জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।